কাকা, কাকা ভালো আছেন?
কাকা। আরে আলহামদুলিল্লাহ কাকা, তুমি ভালো আছো?
হ্যাঁ কাকা। আমি বলছি কাকা, ওই দিন এই মিঠু ভাইয়ের সাথে কিছু হইলো আপনার মাঠে?
না না, মিঠু আমার ভাই হয় না।
আমি কিন্তু অন অনলাইনে ছিলাম, হ্যাঁ, মানে আমি খুব সংঘর্ষ দেখার জন্য কিন্তু অনলাইনে কিন্তু বসছিলাম আমি।
না না, মিঠু আমার ভাই হয়, বড় ভাই হয়।
না না, বড় ভাই হয়, ওই দিন তো বড় ভাই ছিল না মাঠে। না না কাকা, ওই দিন আমি তো দেখলাম কমেন্ট বক্সে শুধু মারামারি চলতেছে।
সেদিন আমাদের দুজনের কোনো ধাক্কা ধাক্কি দেখছে।
কাকা মিঠু ভাই সম্বন্ধে কিছু বলেন।
মিঠু ভাই নিঃসন্দেহে একজন ভালো লোক।
না না কাকা, কাকা মিঠু ভাই কিন্তু একটা কথা বলছে, এই যে চুল, এই যে চুল, এই চুল বলে মিঠু ভাইয়ের অবদান।
আচ্ছা, এই বিষয়ে একজন ভালো একটা লোক আমি বলি, আমি বলি এই এই বিষয়ে একজন ভালো লোক বলবে আছে কুইন ভাই, কুইন ভাই সামনে। না না না, কুইন ভাই,
না না, এই চুলের অবদান বলে মিঠু ভাই।
মিঠু ভাই, মিঠু ভাই না, সে তো জানে না।
চুয়াডাঙ্গা স্পোর্টসের শামীম ভাইয়ের কাছে কিন্তু দিয়েছে, কিন্তু সাক্ষাৎকার দিয়েছে মিঠু ভাই।
এই অবদান কুইন ভাই দেবে আমার থেকে বলি যে কুইন ভাই বলেন, মিঠু ভাই সম্পর্কে বলেন।
তাই তাই মিঠু ভাই ওই যে ওই যে গোল মিস করলো, মিঠু ভাই কোনো আফসোসে ছিল বা হচ্ছে মিঠু ভাই কোনো টেনশনে ছিল কিনা জানেন আপনি?
না, মিঠু ভাই আছে ইমন বিরক্ত করে বেশি, তো ওই জন্য মিঠু ভাই মিঠু ভাই ওই জন্য ওই টেনশনে মিস করছে।
এ আমি তো সেটাই যা বলছি, ওই ইমনে চুল তোলার জন্যই মিঠু ভাই মিস করেছে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য।